একটা অসাধারণ circus, যে circus টা প্রথমবার দেখলাম, তাই Md Rofi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে দেখামো। যারা যারা Md Rofi YouTube channel subscribe করে নেয় সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা দাবিয়ে নেবেন। ইনারে ওয়াটারম্যান বলে কয়, তার মানে আন্যের ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বেশি ডেঞ্জার খেলা, মানে যে খেলাটা এখন দেখাবেন উনি, মানে পানি খাইয়া ধরেন এই এক বালতি পানি খাওয়ার পরে আবার পেটের থেকে এই এক বালতি পানি বাই করে দিব। তো এই জন্যে এনারে ইন্ডিয়ান ওয়াটারম্যান বলে কয় আর কি, এনারে নাম দিছে, যে না আসুরিত ধরনের খেলা। তাই যারা যারা সম্পূর্ণ ব্লগটা দেখবেন, Md Rofi ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ দেখবেন, তারাই দেখতে পারবেন যে এক বালতি পানি খাওয়ার পরে কিভাবে পেটে থেকে আবার পানিটা উগড়িয়ে দেয়। কিছু কিছু কথা মানে অসম্ভব কাম কিছু মানুষের সম্ভব করে করে। যেমন আমরা পানি হয়তো জিদ করে দশ গ্লাস পাঁচ গ্লাস খাইতে পারুম, কিন্তু পেটে থেকে উগড়ে দিতে পারুম না, ইনি খাওয়ার পরে উগড়ে দিব। তো তার তাই দেখবেন সম্পূর্ণ ব্লগটা, আর পারলে Md Rofi ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা জানেন যে রেগুলার সকালে সাতটা বাজায় ব্লগ আহে, রেগুলার ব্লগ আইতেছে, ডেইলি ব্লগ। দেখেন পানি খাওয়ার পরে পেটের থেকে পানি উগড়ে দিল। তো কিছু মানুষ সম্ভব কাম করতে পারে মানুষে, কিন্তু অসম্ভব কাম কিন্তু মানুষে খুব কম করতে পারে। এই ধরনের circus হয়তো আপনারা খুব কম দেখছেন। তাই আজকে Md Rofi ইউটিউব চ্যানেলে আপনারা বাড়িতে বই থেকে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলতে দেখতে পারবেন, যেটা নাকি আমি হাউলির আসে একশো টাকার টিকিটের বিনিময়ে দেখছি, আপনাদেরকে আমি দেখাইতেছি। এটা একটা জকারের পার্ট, মানে আবার মনোরঞ্জন দেওয়ার জন্যে, অল্প টাইম পাস করার জন্যে, মানুষকে অল্প হাসানোর জন্যে এই জকারটা অল্প টাইম পাঠ করতেছে। আপনারা জানেনই circus এ জকার ছাড়া circus হয় না, তাই এই জকারটাও মানে অল্প টাইম মনোরঞ্জন দিতেছে, মানুষকে হাসাইতেছে। তো আবারও ইনি আসছে, দেখেন
গ্লাসের মধ্যে দুইটা কালার আছে, একটা লাল কালার আর একটা আপনার হেউজিয়া কালার। মানে এই দুইটা কালার উনি কিন্তু পানি খাইতাছে, মানে পানির মধ্যে কালার দুইটা মিশাইছে। তাই উনি এখন দেখাইব খেলাটা যে এই যে দুইটা জগ নিয়ে আইতাছে, এই একটা জগ একদম ফুল পানি উনি খাইব। উনি এক জগ পানি খাওয়ার পরে এই যে হেউজিয়া কালারটা যে প্রথমে যে খাইলো, ওই রকম ওই হেউজিয়া কালারের পানি পেটের থেকে আবার উগড়িয়ে দিব, এই জগ বুঝাই করে দিব। দেখেন এই জগ কিন্তু, এই এক জগ পানি কিন্তু উনি খাইতাছে। আপনারা কিন্তু দেখতাছেন Md Rofi ইউটিউব চ্যানেলে, যারা যারা দেখতাছেন Md Rofi YouTube channel subscribe করে নেন। এইরকম ব্লগ অনেক দিয়ে আছে ভিতরে circus এর, আপনারা যা একবার দেখে নেবেন। দেখেন উনি আবার প্যাডের ভিতর থেকে পানিটা বাই করে দিতেছে। এই যে হেউজিয়া কালার, যারা গ্রিন কালারের পানি প্রথমে খাইছিল, সেই পানিটা কিন্তু উনি বাই করে দিচ্ছে। দেন সেই এক জগই পানি বাই করে দিচ্ছে। আবারও উনি এই যে লাল কালারের যে খাইলো, এক গ্লাস যে লাল কালার পানি খাইলো, এই লাল কালারের বাই করবো। এখন দেখেন আবারও এক জগ পানি উনি খাইতেছে। কিভাবে সম্ভব যে একসাথে দুইটা কালারের পানি খাওয়ার পরে একবার আপনার হেউজিয়া গ্রিন কালারের পানিটা এক জগ বাই করলো, এখন আপনার দেখেন লাল কালারের যে পানিটা খাইলো সেই লাল কালারের পানিটা পেটের ভিতর থেকে বাই করতেছে। তাহলে এই ধরনের খেলা হয়তো আপনারা খুব কম দেখছেন, যারা যারা Md Rofi ইউটিউব চ্যানেল দেখছেন তারা হয়তো দেখছেন। এই ধরনের অনেক ব্লগই ভিতরে দিয়ে আছে, আপনারা যাই একবার ভিজিট করে নিন। আজকের ব্লগ এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।